সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন, সুন্নাত শুধু নয় মেষ চরতে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মহাব্বতে তার সুদিনের সাথী তুমি, হামজার মতো তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা জেলা জামালপুর, বকশীগঞ্জ থানার অন্তর্গত সাতানিপাড়া ক্লাব ময়দানে মরহুম নূর মোহাম্মদের রুহের মাগফিরাত কামনায় যুব সমাজের উদ্যোগে মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিক আমাদের মনিব মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের মুখের পবিত্র বাণী কোরআন কারীম তাফসীরুল কোরআন মাহফিল এখানে ষষ্ঠ বছর চলছে। সম্মানিত সভাপতি জনাব আব্দুল আওয়াল আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, আমিন। মাহফিলের প্রধান অতিথি জামালপুরের কৃতি সন্তান, জামালপুর জাজকোটের সম্মানিত পিপি শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব অ্যাডভোকেট আনিসুজ্জামান গামা দামাত বারকাতুহুমুল আলিয়া। এতক্ষণ যারা আলোচনা রাখলেন, বিশেষ করে সেই কুয়াকাটা পটুয়াখালী এলাকা থেকে এসেছেন মাওলানা মাহমুদুল হাসান ফেরদৌস, মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা থেকে এসেছেন। সার্বিক সহযোগিতায় বিশেষ করে যাদের নাম এখানে বাহরাইন প্রবাসী মরহুমের নাতি জনাব নূর আলম, ইতালি প্রবাসী মরহুমের নাতি জনাব সোহেল, মনিরুল ইসলাম মরহুমের নাতি, অনেকগুলো মানুষের নাম আপনারা দিয়েছেন। কমিটিতে যারা যুবক ভাইরা আছে, এলাকার মুরব্বীদেরকে সঙ্গে নিয়ে কোরআনের অনুষ্ঠান সাজিয়েছে।
মঞ্চে বসা ওলামা ইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের যে ভাইগুলো এসে দায়িত্ব পালন করছে নাকি বিভিন্ন জায়গায় বসে আছেন তা আল্লাহ ভালো জানে। যারা এসেছেন অন্তত একটু পরিবেশটা ঠিক করার চেষ্টা করবেন গোপনে গোপনে। এই জামালপুর, শেরপুর, কুড়িগ্রাম এই সমস্ত জেলাতে আসলে যারা কোরআনের মহব্বতে এগিয়ে আসে, শ্রদ্ধাভাজন ভাই আমার এই যে মহিদুল ইসলাম জাকির ভাই সহ কোরআনে কারিম যারা ধারণ করেন এই সমাজে প্রতিষ্ঠিত করা ওই মর্দে মুজাহিদ ভাইদের সম্মান মর্যাদা কামনা করছি। ওয়া রাফা'না লাকা যিকরাক, দুনিয়া আখিরাতে তাদের মর্যাদা আল্লাহ যেন আরো বাড়িয়ে দেন। আমি জানি ময়মনসিংহ বিভাগের ভেতরে এটা না, জামালপুরের মানুষেরা ধর্ম ভীরু কিন্তু ধর্মান্ধ না। কথা বুঝেন আমার? আমরা ধর্ম ভীরু কিন্তু ধর্ম অন্ধ না। কোরআনে কারিমকে এই 56,000 বর্গ মাইলে যারা রাষ্ট্রীয়ভাবে সাজাতে চান তাদেরকে আমি welcome জানাচ্ছি, কারণ আল্লাহ নিজে তাদেরকে নির্বাচিত করেছেন। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনিব। যারা জমিনে দ্বীন কায়েম করতে চান, কোরআনের বিধান প্রতিষ্ঠা করতে চান, আল্লাহ বলেন আমি নিজে তাদেরকে নির্বাচিত করি। এদেশে 18 কোটি মানুষ এখন আছে। এই এদিকে তাকান, যা হয়ে যায় যাক, এক ঘন্টা মতো এদিকে তাকান। 18 কোটি মানুষই কি দ্বীন কায়েম হোক এটা চাই? বলেন বলেন। আজকে 2 তারিখ, আপনি 31 তারিখের একটা জরিপ পেয়েছি আমি, 31শে আগস্টের 2025। বাংলাদেশের 18 কোটি মানুষের ভেতরে মাত্র 7 কোটি 20 লাখ মানুষ এখন চাচ্ছে যে এই দেশে আল্লাহর বিধান কায়েম হোক, কারণ তারা এই দেশে বহু কিছু এই 54 বছরে দেখেছে। কাঙ্ক্ষিত মানের শান্তি কেউ দিতে পারে নাই, যদিও তারা সারা জীবন চেষ্টা চালিয়েছে বাংলাদেশে যেন শান্তি প্রতিষ্ঠা হয়। শেখ মুজিবুর রহমান চেষ্টা চালিয়েছে, শহীদ জিয়াউর রহমান চেষ্টা চালিয়েছে, চাচা এরশাদ চেষ্টা চালিয়েছে, বাকি যে দুইজন আর আছে মহিলা, আমি তাদের নাম নিলাম না, তারাও চেষ্টা চালিয়েছে, কিন্তু কাঙ্ক্ষিত মানের শান্তি নিয়ে আসতে পারে নাই। তারা কেন, নবীজি নিজেও পারেন নাই যতদিন আল্লাহর বিধান তার কাছে না এসেছে। বিশ্ব নবীর মতো এত বড় পাওয়ারফুল মানুষ যদি হিলফুল ফজুল গঠন করার মাধ্যমে, হিলফুল ফজুল হবে শব্দটা, তার দ্বারা যদি সম্ভব না হয়, মানুষের তৈরি করা আইন দিয়ে কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে শান্তি আসা সম্ভব না, এটা প্রমাণ হয়ে গেছে। সুতরাং এই বাংলাদেশকেও যদি আপনি শান্ত করতে চান, শান্তি দিতে চান, কোরআনের বাইরে কোনো বিধান এখন আর পৃথিবীতে নেই। আহ্বান জানাবো সবাইকে, আল্লাহ নিয়ে আসবে না, কারণ এজতাবি ইলাইহি মাইয়াশা, যাকে ইচ্ছা আল্লাহ তাকে নির্বাচিত করে। সুতরাং নির্বাচিত করবে কাকে? ইচ্ছা আমির হামজার না আল্লাহ? বলেন বলেন। এই জামালপুর, বকশীগঞ্জ আর কোন থানা মিলে আসন? দেওয়ানগঞ্জ। এই দুই থানাতে 4 লাখের উপরে আপনারা ভোটার আছেন। সবাই চায় না যে এই আসনে আল্লাহর কোরআন দিয়ে এই আসনটা চলুক, না, সবাই চায় না। আমি যে 7 কোটি 20 লাখ মানুষের নাম বললাম, এটা তো আমি গুনে গুনে নিজে বানিয়েছি না? হ্যাঁ, রিপোর্ট যারা দিয়েছে আমি শুধু পড়ে বলছি। 18 কোটি মানুষের ভেতরে মাত্র 7 কোটি 20 লাখ, সংখ্যা খুব বেশি না। তারপরও যারা চাচ্ছে, আল্লাহ যেহেতু তাদেরকে নির্বাচিত করেছে, নির্বাচিত করা হয় যে পদ্ধতিতে, তার নাম কি বলেন তো? নির্বাচন। নির্বাচন হওয়া ছাড়া কেউ নির্বাচিত হতে পারে? আমাদের দুর্ভাগ্য, এই 15 বছরে অনেকে নির্বাচন না করেও নির্বাচিত হয়েছে। এ জেলায় হয়নি, 153 জন যে হয়ে গেল, কি নির্বাচনে? মন যারে চেয়েছে তার নাম ঘোষণা দিয়েছে সেই এমপি। বলেন সুবহানাল্লাহ। এটা কি সামনে আর হবে? এটা আল্লাহর নিয়মের বাইরে। কাকে আপনি নির্বাচিত করতে হলে আপনি অবশ্যই নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করা লাগবে। সেই প্রতিফলনটা এই 15 বছর আমরা ঘটতে দেইনি যারা দায়িত্বে ছিল। কিন্তু আমরা লক্ষ্য করলাম যিনি পালিয়েছে উনি ওই দেশে যাবার পর অলরেডি প্রথমেই ঘোষণা দিয়েছে যে আমি নির্বাচিত ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে। এটা ডাহা মিথ্যা কথা না? আপনি নির্বাচিত ছিলেন, শয়তানও বিশ্বাস করেন। এই জন্য এই পদ্ধতি সামনে যেন কেউ নস্যাৎ করতে না পারে, তুলে দিতে না পারে। আমরা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হতে চাই। এ কথা বলছেন আমার? নাকি অনেকে আবার ওই ধান্দায় আছেন যে কিছু লাগবে না, ঘুমিয়ে থাকবো, সকালে আমি এমপি হবে? 2 নম্বর, ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব, আল্লাহ দেখেন যে মানুষের মন আসলে আছে কিনা। যেই মানুষের মন আল্লাহর বিধানের দিকে ঝুঁকে যায়, এদিকে ফিরে আসে, আল্লাহ তাকে নির্বাচিত করে দিন কায়েমের জন্য কাজে লাগান। তাহলে এই দেশে যারা দিন কায়েমের চেষ্টা চালাচ্ছে আল্লাহর বিধান, অবশ্যই তাদের মন মানসিকতা আল্লাহর বিধানের দিকে, আল্লাহর দিকে ঘুরে এসেছে, ফিরে এসেছে, ঝুঁকে পড়েছে এবং আল্লাহ নিজে তাদেরকে নির্বাচিত করেছেন। এজন্য তাদের দিয়ে দিন কায়েমের জন্য কাজ করাচ্ছে। সবাই তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দিন কায়েমের কাজ করে না, যারা করছেন তারা সৌভাগ্যবান। জবান খুলে খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি যেহেতু রবিউল আউয়াল মাস, এটা কোন মাস সবাই বলেন? এক বছর পরে মাসটা আসে, আবার চলেও যাচ্ছে। যেটা দিতে এসেছিল আমরা কিন্তু এখনো সেটা নিতে পারি না। এই এদিকে তাকান, প্রশাসন যারা আছে ওনাদের কাজ ওনারা করবে, শৃঙ্খলা ঠিক রাখার জন্য ঠিক আপনাদের বসিয়ে দেবে। একটু রোদ সূর্যটা হেলে গেলে জায়গাটা যখন হয়ে যাবে ছায়া, তখন আপনারা বসেন, দূরে দূরে থাকেন। আর কষ্ট যদি খুব বেশি না হয় তাহলে বসে পড়েন ভাই, আপনার জন্য পেছনে মানুষ ডিস্টার্ব।